আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল ২০২৫ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের জন্য সুখবর যে অবশেষে তোমাদের রেজাল্ট প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ কবে প্রকাশিত হচ্ছে তোমাদের ফলাফল, সেই নিউজটি আমরা তোমাদেরকে জানাবো। এটি এবং একেবারে সর্বশেষ আপডেট নিউজ যে কবে তোমাদের প্রকাশিত হচ্ছে তোমাদের ফলাফল। তো এটি হচ্ছে দৈনিক শিক্ষা.কমের যে একটি নিউজ, সেটি হচ্ছে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ। যেহেতু এসএসসি এবং সমমান পরীক্ষা সেম টাইমে প্রকাশিত হয়, 7/7/2025 12টা 18 মিনিটে তারা এই খবরটি তারা পাবলিশ করেছে। গত 10 এপ্রিল 9টি সাধারণ শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা কারিগরি বোর্ডের অধীনে এসএসসি ও সমান পরীক্ষা শুরু হয়। গত 13ই মে পরীক্ষা শেষ হয়। তো এই 2 মাসের মধ্যে যেহেতু ফলাফল প্রকাশের একটি বাধ্যবাধকতা রয়েছে, চলতি বছর এসএসসি সমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে আগামী 10 জুলাই। আগামী 10 জুলাই আন্তঃ শিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির দৈনিক শিক্ষা.কমকে তথ্যটি জানিয়েছেন। অতএব তোমাদের ফলাফল প্রকাশিত হচ্ছে 10ই জুলাই। তো ফলাফল কখন প্রকাশিত হবে, কখন তোমরা ফলাফল হাতে পাবে, এ নিয়ে আমরা বিস্তারিত ভিডিও নিয়ে আসছি। আপাতত তোমরা এতটুকুই জেনে নাও।